আমার এই কাঁকরোল তো খরচ বেশি হয়নি, হাজার তিনেক টাকা খরচ হয়েছে। তাই ইনশাল্লাহ একদিনই উঠে গেছে। আরও তো ফুল ফল এটা তো রয়েছে, তা মোটামুটিভাবে হাজার 60 টাকা ইনশাল্লাহ বিক্রি করা যাবে।
কাঁকরোল চাষে লাভবান হয়েছেন কৃষক ওসমান গণী। তুলনামূলক খরচ কম হওয়ায় আর্থিকভাবে ব্যাপক লাভবান হয়েছেন এই কৃষক। একই বছরে একই মাচায় তিনটি চাষাবাদের সফলতায় হাসি ফুটেছে কৃষক ওসমান গনির মুখে। ওসমান গণী যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নের বোধখানা গ্রামের বেলেমাঠপাড়ায় বাড়ি। তিনি এলাকাতে গুণী কৃষক হিসেবে পরিচিত। মার্চ মাসের শেষের দিকে কাঁকরোল লাগান। তার আগে এই জমিতে টমেটো চাষ করেছিলেন। সে সময় মাচা বানিয়েছিলেন। টমেটো উঠানোর পর এই ক্ষেতে তিনি আগাম ঝিঙ্গে লাগিয়েছিলেন। তার শেষে এই ক্ষেতে আবার কাঁকরোল লাগান। যেহেতু আগে মাচা করা ছিল তাই কাঁকরোলের জন্য নতুন করে আর কোনো মাচা করা লাগেনি। ফলে এক মাচায় পরপর তিনটি আবাদ পেলেন এই কৃষক। মাচা করা না লাগায় কাঁকরোল চাষে ওসমান গনির হাজার তিনেক টাকা খরচ হয়েছিল। বেশ কিছুদিন ধরে তিনি কাঁকরোল উঠাচ্ছেন, এখনও দাম পাচ্ছেন ভালো। আগামী 2-3 মাস ধরে তিনি এই ক্ষেত থেকে কাঁকরোল উঠাবেন। তাতে অন্তত আরও 60,000 টাকা লাভের আশা করছেন ওসমান গণী।
এই যে দেখছেন এই কাঁকরোল ভুঁই, এর আগে কিন্তু আমার এটি টমেটো ছিল, টমেটোর পরেই কিন্তু ঝিঙে ছিল, ঝিঙের পরেই আমি এই কাঁকরোল দিয়েছি। যেহেতু আমার এই কাঁকরোল পরিচর্যা করতে আমার কিন্তু তেমন খরচা আসেনি, হাজার তিনেক টাকা আমার খরচা এসেছে, যেহেতু ঝিঙে ছিল। তা যাই হোক, এখন কিন্তু কাঁকরোলের অনেক দাম, 50 টাকা কেজি পাইকারি। যাই হোক, এখন হলো প্রথম সিজন, এখন দাম বেশি, কিন্তু আমরা ইনশাল্লাহ এখন জ্যৈষ্ঠ মাস, আমরা 4-5 মাস মতো আমরা ফলন পাবো। তখন একটু দাম কম থাকবে ইনশাল্লাহ, কিন্তু তখন আরও ফলন বেশি হবে। তখন আমার এই 10 শতকে না হলেও আমি প্রতি সপ্তাহে অন্তত 5 মণ 6 মণ করে আমি মাল ভাঙতে পারবো। যাই হোক, সব মিলিয়েই মনে হয় যে আমি হাজার 60 টাকাতে ইনশাল্লাহ, তার অতিরিক্ত হয়তো হতে পারে যদি দাম আরও বেশি থাকে।
আছে এখন একটি কাঁকরোল খেতে, এটা মোহাম্মদ ওসমান ভাইয়ের কাঁকরোল ক্ষেত। আপনারা জানেন কাঁকরোল একটি কুমড়াজাতীয় ফসল। কুমড়াজাতীয় ফসল চেনার সবচেয়ে উপযুক্ত উপায় হলো যে আকশি থাকে, এটা দেখে চিনতে হয়। তো এই যে ফসলটা, এই ফসল, এই কৃষকের এই জমিটা কিন্তু একটু পরিকল্পিত চাষ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা মাচা, এই মাচায় পরপর তিনটা ফসল চাষ করা হবে। অর্থাৎ রবি মৌসুমে টমেটো, তারপর খরিফ ওয়ানে আছে ঝিঙা, আর খরিফ টুতে আছে কাঁকরোল। অর্থাৎ খরিফ ওয়ান এবং খরিফ টু মিলে কাঁকরোল, অর্থাৎ তিনটা চাষ হবে একই মাচায়। এভাবে পরিকল্পিতভাবে চাষাবাস করলে মাচা খরচ কম হবে এবং ফসল ভালো হবে। এবং এই যে ফসলটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ফসল, এই জমিতে কিন্তু প্রচুর জৈব সার ব্যবহার করেছে। আসলে জৈব সার হলো মাটির প্রাণ। আমরা যদি এইভাবে চাষ করি তাহলে আপনি এরকম সুন্দর কাঁকরোল পাবেন এবং এটা কিন্তু অনেকটা নিরাপদ।